আজকের ভিডিওতে আপনাদের দেখাবো টিউবওয়েলের পানি আয়রন থাকলে কিভাবে বুঝবেন আর আয়রন না থাকলে কিভাবে বুঝবেন। তা দেখতে পাচ্ছেন আমার সামনে টিউবওয়েল, এই টিউবওয়েলের পানি আমি এক গ্লাস নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখেন নিয়ে আমি আমি এইখানে রাখতেছি, সিঁড়ির পর রাখতেছি, ঠিক আছে। রাখার পরে আমি আরেকটা টিউবওয়েলে চলে গেলাম। দেখেন আরেকটা টিউবওয়েল এসে এইখান থেকে আমি আরেকটা গ্লাসে পানি নেব, ঠিক আছে। পানি নিয়ে আবার ওই সিঁড়ির ওইখানে রাখবো, ঠিক আছে। দেখেন আমি জাস্ট এখানে দুইটা কল দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দুইটা কলের পানি দুইটা গ্লাসে, ঠিক আছে। এখন কিভাবে আমরা আয়রন চেক করব, ঠিক আছে। আয়রন খুব সহজভাবে আয়রন চেক করতে পারেন। আয়রন চেক করতে হলে আপনাকে এই পেয়ারার যে পাতা আছে, কুশি পাতা, দেখেন আমি পেয়ারার গাছের এখানে চলে আসছি। পেয়ারার যে কুশি পাতাগুলো আছে এই কুশি পাতাগুলো ছিঁড়বেন, চার পাঁচটা ছিঁড়বেন। ছিঁড়ার পরে তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আয়রন চেক করবেন। দুইটা কলের পানি, কোন কলের পানি আয়রন আছে আর কোন কলের পানি আয়রন নাই, ঠিক আছে। তো দেখেন এইভাবে কুশি পাতাগুলো ছিঁড়বেন। ছিঁড়ার পরে যে আমি নিয়ে আসছি, দেখেন এই কুশি পাতা মূলত এটা কিন্তু পেয়ারা গাছের পাতা, ঠিক আছে। এই পাতা দিয়ে আপনি আয়রন চেক করতে পারবেন ভালোভাবে, ঠিক আছে। আয়রন যদি থাকে তাহলে পানি কালো হয়ে যাবে, আর আয়রন না থাকলে পানি যেভাবে সাদা আছে এইভাবে সাদাই থাকবে, ঠিক আছে। তো কথা না বলে কাজ করি, ঠিক আছে। তো দেখেন সর্বপ্রথম এই পেয়ারার পাতাগুলো সবগুলো একসঙ্গে নিতে হবে, নেয়ার পরে ঝুড়ি ঝুড়ি করে ছিঁড়তে হবে। দেখেন এইভাবে ধরে আপনি ছিঁড়বেন, ছিঁড়ার পরে হাতের মধ্যে নিয়ে, হাতের তালুর মধ্যে নিয়ে ভালো করে ডলে একবারই করতে হবে, ঠিক আছে। এই যে এইভাবে হাতের মধ্যে, হাতের তালুর মধ্যে নিয়ে ডলতে হবে। ডলার পরে একবারে ভালো করে ফিনিশ করে এরপরে দুইটা গ্লাসে ছেড়ে দিবেন। কোন টিউবওয়েলের পানি আয়রন আর কোন টিউবওয়েলের পানি আয়রন না, এখনই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। দেখেন আমার এই করা হয়ে গেছে। এখন আমি দুইটা গ্লাসে ছেড়ে দেব। এই প্রথম একটা গ্লাসে ছেড়ে দিলাম, প্রথম টিউবওয়েলেরটা আর দ্বিতীয় টিউবওয়েলেরটা ছেড়ে দিলাম। দেখেন প্রথম টিউবওয়েলের যে পানিটা আছে এটা কিন্তু আপনার বেগুনি কালার হয়ে গেছে, তার মানে এই পানিতে আয়রন আছে। আর দ্বিতীয় কলের পানি কিন্তু আয়রন নাই। দেখতেই পারতেছেন আপনাদের সামনাসামনি আমি ভিডিও দেখিয়ে দিচ্ছি। ভিডিও কিন্তু আমি এডিটিং করি নাই যে আপনাদের এডিটিং করে তারপরে দেখাবো, তা কিন্তু না। জাস্ট আপনাদের সামনাসামনি একবার দেখিয়ে দিলাম যে আমার একটা কলের পানি, প্রথম যে কলের পানিটা উঠাইছি সেই পানিটা হচ্ছিল আয়রন, আর যেটা পরে দ্বিতীয় কলের পানি উঠাইছি সেটা হচ্ছিল আয়রন না। তাহলে আজকে আমরা শিখলাম নতুন একটা টিউবওয়েল বসাইলে কিভাবে আমরা টিউবওয়েলের পানি চেক করব, সেটা আয়রন আছে কি না। তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।